শীতের সময় পিঠে পুলি পায়েস খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি। তার সঙ্গে যদি হয় নতুন খেজুর গুড়ের রসবড়া, তাহলে তো আর কোনো কথাই নেই। আজ আমি বানাবো বিউলির ডালের রসবড়া। বিউলির ডালের রসবড়ার স্বাদ কিন্তু দারুণ হয়। রসবড়া এতটাই নরম তুলতুলে হবে যে মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তার টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক।
রস বড়ার জন্য আমি এখানে বিউলির ডাল নিয়েছি। বিউলির ডালটাকে খুব ভালো করে ধুয়ে আমি এটাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তবে আপনারা চাইলে 3-4 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। ওভারনাইট ভিজানোর পরে খুব ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। দেখুন বিউলির ডালটা কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। আর বিউলির ডালটা যখন নেবেন তখন একটু ফ্রেশ বিউলির ডাল দেখে নেবেন, তা না হলে কিন্তু বড়াগুলো ফুলবে না আর নরমও হবে না। এরপর এই ডালটাকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব, নিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তবে বাটবার সময় আপনারা সামান্য একটু জল দিয়ে বাটবেন। মিক্সিং জার যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা শিলপাটাতে বেটে নিতে পারেন। দেখুন সামান্য একটু জল দিয়ে আমি এটাকে বেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর স্মুথ হয়েছে। একদম এইরকম স্মুথ পেস্ট তৈরি করে নেবেন, যেন কোনো রকম দানা দানা না থাকে। তবে খুব বেশি জলের ব্যবহার করবেন না, এটা যদি পাতলা হয়ে যায় তাহলে বড়াগুলো ভাজতে পারবেন না। এটা ফেটানোর সময় অনেকটাই নরম হয়ে যাবে। দেখুন বিউলির ডাল আমার সমস্ত বাটা হয়ে গিয়েছে। একটা বড় বোলের মধ্যে আপনারা এটাকে নিয়ে নেবেন, যেহেতু এটা ফেটাতে হবে। যত ভালো করে আপনারা ফেটাবেন বিউলির ডালের বড়াগুলো ততটা ভালো ফুলবে আর নরম হবে। বড় জায়গাতে নিলে ফেটাতে খুব ভালো সুবিধে হয়, তাই এইভাবে একটা বড় জায়গার মধ্যে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবেন 15 থেকে 20 মিনিট মতো সময় ধরে। দেখবেন যতটা বেশি ভালো করে ফেটাবেন আপনারা বুঝতেই পারবেন যে বিউলির ডালটা কতটা পরিমাণে ফুলে যাচ্ছে আর হালকা হয়ে যাচ্ছে। ফেটাতে ফেটাতে বিউলির ডালটা ফুলে কতটা পরিমাণে বেড়ে গিয়েছে। আমি কিন্তু বিউলির ডাল এতটা নিয়ে নিই, আপনারা আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন বিউলির ডালটা ফুলে একদম বাটির অর্ধেকের বেশি হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু নুন, স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। আর দিয়ে দেব 1 চা চামচ মৌরি। আপনারা এখানে মৌরিটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে মুখে পড়লে খেতে বেশ ভালো লাগে। এরপরে খুব ভালো করে আরও একবার ফেটিয়ে নেব নুন আর মৌরিটা দিয়ে। দেখুন খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি, আর দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা পরিমাণে ফুলে গিয়েছে আর কতটা হালকা হয়ে গিয়েছে। আপনাদের আমি দেখিয়ে দেবো যে পারফেক্ট ফেটানো হয়েছে কিনা, সেটা জলে দিলে সেটা বোঝা যায়। দেখুন 20 মিনিট মতো বিউলির ডালটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর একটা বোলের মধ্যে আমি জল নিয়েছি, সেই জলের মধ্যে বিউলির ডালটা দিয়ে দেখিয়ে দেবো। যদি ভেসে থাকে তাহলে বুঝবেন যে বিউলির ডালটা পারফেক্ট হয়েছে। দেখুন বিউলির ডালটা কত সুন্দরভাবে জলের উপর ভেসে রয়েছে, তার মানে পারফেক্ট হয়েছে এটা ফেটানো। যদি এটা জলের তলায় চলে যেত, আটকে যেত, তাহলে বুঝতেন যে ফেটানো এখনো বাকি রয়েছে। তবে ফেটানোর সময় আপনারা একদমই জলের ব্যবহার করবেন না, ফেটালে দেখবেন অনেকটাই নরম হয়ে যায়। যদি খুব ড্রাই ড্রাই লাগে তাহলে সেক্ষেত্রে আপনারা জলে ছিটে দিয়ে দেবেন, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবেন। এরপর রস বড়ার রসটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি একটা কড়াই। কড়াইতে আমি দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণে জল।
আর দিয়েছি 3 কাপ পরিমাণে খেজুরের গুড়। তবে খেজুর গুড়ের রসবড়া হচ্ছে, তাই গুড়ের পরিমাণটা একটু বেশি দেবেন, তাতে করে খেতে বেশ ভালো লাগে। তবে এইরকম পাতলা খেজুর গুড়ের পরিবর্তে আপনারা খেজুরের পাটালিও ব্যবহার করতে পারেন। এরপর হাই ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নেব। তবে এই রসটাকে ঘন করবেন না, শুধু একবার ফুটে উঠবে সেই রকম পর্যন্ত আপনারা একটু ফুটিয়ে নেবেন। একবার ফুটে উঠলে তারপরে গ্যাসের ফ্লেমটাকে আপনারা বন্ধ করে দেবেন। দেখুন আমি একবার খুব ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি হাই ফ্লেমে, একটু নাড়াচাড়া করে। রসটা ফুটবার সময় একটু ফেনা হবে, তারপরে গ্যাসের ফ্লেমটাকে আপনারা বন্ধ করে দেবেন, দিয়ে এটাকে সরিয়ে রাখবেন। পর বড়াগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেবেন। তেলটা খুব ভালো গরম হয়ে গিয়েছে, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়েছি। এরপরে দেখুন বিউলির ডালটা এইভাবে হাতের মধ্যে নেবেন, তারপরে আঙুলের সাহায্যে এরকম ছোট ছোট বড়া আকারে তেলের মধ্যে ছেড়ে দেবেন। তবে খুব বেশি বড় আকারে দেবেন না, যেহেতু এটা ভাজবার পরে দেখবেন ফুলে যাবে। তেলে ছাড়বার সাথে সাথে কত সুন্দরভাবে ফুলে একদম বড় হয়ে যাচ্ছে আর একদম গোল গোল হয়ে যাচ্ছে। তবে খুব বেশি বড়া একসঙ্গে ভাজবেন না, তাহলে একটার সাথে আরেকটা লেগে গেলে ছাড়াতে গেলে ওটা ভেঙে যাবে। যেহেতু বড়াগুলো কিন্তু খুবই নরম হবে, তাই অল্প অল্প করে আপনারা বারবার ভেজে নেবেন, যেহেতু এগুলো ফুললে অনেকটাই জায়গা লাগবে। তবে বড়াগুলো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনারা নাড়াচাড়া করবেন না। একটা সাইড যখন হালকা করে একটু কালার ধরবে, তারপরে আপনারা স্প্যাচুলার সাহায্যে হালকা করে একটু নাড়াচাড়া করে দেবেন। দেখবেন উল্টে দিলে খুব সুন্দরভাবে গোল হয়ে যাবে আরও। তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু হাইতে রাখবেন, একদম লোতে রাখবেন না। দেখুন স্প্যাচুলার সাহায্যে বড়াগুলোকে একটু আমি হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে সব দিকটা খুব ভালোভাবে কালার ধরে। দেখুন বড়াগুলো কত সুন্দরভাবে কালার ধরতে শুরু করেছে, লাইট গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এইভাবে আরও একটু ডার্ক করে নিতে হবে, এতটা হালকা রাখলে গুঁড়ে দেওয়ার পরে একদমই সাদা দেখতে লাগবে। তাই আপনারা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন। দেখুন আমি যেভাবে ঠিক ভাজছি। তবে কন্টিনিউ নাড়াচাড়া করবার দরকার নেই, মাঝের মধ্যে আপনারা একটু উল্টে পাল্টে দেবেন যাতে সব দিকটা সমানভাবে কালার আসে। দেখুন কত সুন্দরভাবে কালার ধরেছে, একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নেব। তেলটাকে আপনারা খুব ভালো করে ঝরিয়ে নেবেন, তারপরে গরম গুড়ের মধ্যে এটাকে ঢেলে দেবেন। বড়াটাও যেন গরম থাকে আর গুড়টাও যেন গরম থাকে, সেই অবস্থায় হলে বড়াটা খুব সুন্দরভাবে রসটাকে টেনে নেবে। রসটা যদি ঠান্ডা হয়ে যায় তারপরে আপনারা যদি বড়া দেন তাহলে সেক্ষেত্রে বড়াটা কিন্তু ভিতর পর্যন্ত রস যাবে না, তখন বড়াটা কিন্তু নরম তুলতুলে আর হবে না আর খেতে খুব একটা বেশি ভালোও লাগবে না। রসের মধ্যে ডুবিয়ে দিয়ে এটাকে এবার আমি সরিয়ে রাখবো। আরও এক ব্যাচ আমি বড়া ভেজে আপনাদের দেখিয়ে দেবো। দেখুন ওই মিডিয়াম ফ্লেমে তেলটা ছিল, তারপরে আমি ছোট ছোট এরকম আঙুলের সাহায্যে বড়া আকারে কেটে দিচ্ছি। দেখুন সমস্ত বড়া দেওয়া হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেছি, তারপরে হালকা করে একটু নাড়াচাড়া করে দিয়েছি যাতে সব দিকটা খুব ভালোভাবে গোল হয়ে যায় আর কালারটাও ধরে।
দেখুন কালারটা কত সুন্দরভাবে চলে এসেছে, একদম গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। ঠিক এই রকম একটু ডার্ক করে আপনারা ভেজে নেবেন, তবে খুব বেশি কালো করে ভাজবেন না, তাহলে বড়াটা রসে ডোবানোর পরে খুব একটা বেশি ভালো দেখতে লাগে না আর খেতেও ভালো লাগবে না। এই রকম যখন একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসবে ঠিক সেই সময় আপনারা তেল থেকে তুলে নেবেন, নিয়ে গরম অবস্থায় গরম রসের মধ্যে এটাকে দিয়ে দেবেন। দেখুন সমস্ত বড়া আমার রসের মধ্যে ডোবানো হয়ে গিয়েছে, ফুলেও অনেকটা বড় হয়ে গিয়েছে আর ভিতর পর্যন্ত একদম রস চলে গিয়েছে, সেটা আমি আপনাদের কেটে দেখিয়ে দেব। আর রস বড়ার রসটা সবসময় আপনারা একটু পরিমাণে বেশি করে বানাবেন, কম বানালে কিন্তু রস বড়াগুলো রস টানতে পারবে না, তখন ড্রাই লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। এই রকম রসের মধ্যে ডুবে থাকবে ঠিক সেই রকম পরিমাণে একটু বানিয়ে নেবেন। আমার রসের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল, তাই পরে আমি আবারও একটু রস তৈরি করে এর মধ্যে দিয়েছি। বিউলির ডালের রসবড়া রসটা অনেকটাই পরিমাণে টেনে নেয়, তাই রসের বড়া রসটা সব সময় একটু বেশি পরিমাণে তৈরি করবেন। রসবড়াগুলো রসে ডুবে একদম রসগোল্লার মতো বড় বড় গোল গোল হয়ে গিয়েছে। আমি একটা প্লেটের মধ্যে তুলে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজে চামচের সাহায্যে কেটে যাচ্ছে আর ভিতর থেকে দেখুন একদম নরম তুলতুলে দেখতে লাগছে। এটা মুখে দিলে একদম মিলিয়ে যাবে। আপনারা এই প্রসেসে একবার বানিয়ে দেখবেন যে খেতে অসাধারণ হয়। বিউলির ডালের রসবড়া বানানো খুবই সিম্পল, তবে এর কয়েকটা ছোট ছোট টিপস রয়েছে, সেগুলো ফলো করলেই একদম পারফেক্ট সফট হবে আর মুখে দিলে একদম মিলিয়ে যাবে। আপনারা বুঝতেই পারবেন না যে এতটা সফট হয় বিউলির ডালের। এটা আমি 1 ঘন্টা মতো রসে ডুবিয়ে রেখেছিলাম, তাতেই এত সুন্দর সফট হয়েছে আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। তবে রসটা ঠান্ডা হয়ে গেলে তবেই কিন্তু খেতে ভালো লাগে। বিউলির ডালের রসবড়া ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে। এটা যদি আপনারা ওভারনাইট রসের মধ্যে রাখবার পরের দিন সকালে যদি এটা খান, দেখবেন আরও সুন্দর খেতে লাগে, ভীষণই নরম হয়ে যায় আর রসটা একদম ভরে যায় ওর মধ্যে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।